কথা হলো আমি হলাম আল শাশ্বত চিরঞ্জীব আমি মহাবিশ্বের সকল সৃষ্টির ধারক বাহক পড়েন আলহাই আমি হচ্ছি শাশ্বত চিরঞ্জীব দুই নম্বর কথা হাইয়ু মানে যে কোনো দিন মরে না আপনিও তো মরবেন না তাই না হ্যাঁ মরবেন আপনার দাদা বাবা আমিও আমার ছেলেও নাতিও পতিও সুতিও সব মরে যাবে মরবে না একজন তিনি কে মানে হচ্ছে এভার লিভিং যে কোনো দিন মরবে ইমুল হায়া চিরঞ্জীব শাশ্বত কোনোদিন মরবে না সুবানালা পড়া তিনি সূচনাহীন অতীত থেকে আছেন আমার ভাইয়ের আমার দিকে তাকান তিনি সূচনাহীন অতীত থেকে আছেন তিনি শেষহীন সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন অনেকে বলে কবে থেকে তিনি সূচনাহীন অতীত থেকে যে অতীতের সূচনা নাই তিনি কবে পর্যন্ত থাকবেন সীমাহীন শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবেন তিনি আল হাই এ দুনিয়ার সব মরে যাবে সব মরে যাবে মরবে না শুধু একজন সত্তা তিনিকে আল্লাহ বলেন কুল্লু মানে আলাইহা ফান ওয়ে আ বাক আওয়াজ মরব্বী ক্যাদুল জালা ইউন নিকরম এই মহাবিশ্বে যা আছে সব ফান হয়ে যাবে নিঃশেষ হয়ে যাবে শেষ হয়ে যাবে মৃত্যুবরণ করবে একমাত্র কেবলমাত্র আল্লারফ কুল আলামিন ছাড়া এজন্য তিনি হচ্ছেন আলহাইক আলহাইক চিরঞ্জিত চিরকাল তিনি বেঁচে থাকবেন আমাদের মৃত্যুর জন্য আল্লাহ তালা আজরাইল মালাকুল মাউতকে নির্ধারণ করেছেন মালাকুল মাউতের একদম মৃত্যু হবে আল্লাহ যার সিঙ্গার ফুৎকারে পৃথিবী কেঁপে উঠবে যে ইসরাফিল যে মুহূর্তে বাতু পাহাতে এখানে আমি তাফসির করছি ঠিক এই মুহূর্তে ইসরাফিল ফেরেশতা সিঙ্গাটা দুই ঠোঁটের মাঝখানে রেখে আরশের দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে ফুৎকার দাও আল্লাহ বলবে ফুৎকার দাও এক সেকেন্ড চোখের পলক যাতে দেরি না হয় মুখে নিয়ে তাকায় আস এক সেকেন্ড যাতে দেরি না হয় ওই ইসরাফিলের মৃত্যু হবে কেউ থাকবে না থাকবে শুধু একজন সত্তা বলুন তিনি কে তিনি হলেন আল্লাহ আল্লাহ বলে আমি হচ্ছি আল হাই শাশ্বত চিরঞ্জীব আমি কখনো মরব না আমার কোনো লয় নাই কোনো ক্ষয় নাই আমি অব্যয় আমি অক্ষয় আমার কোনো মৃত্যু নাই আমি সূচনাহীন অতীত থেকে আছি আমি শেষহীন ভবিষ্যৎ পর্যন্ত থাকবো এই জন্য আমি আল্লাহর একটা নাম হলো আলহাই ক্লিয়ার আল-হাই কারে বলে চিনছেন যে কোনো দিন সবাই বলুন দা ইমুল হায়াত কোনো দিন মরবে না আল্লাহ বলে আমার দুই নাম্বার আরেকটা নাম আমি বললাম আল কাইয়ুম আল কাইয়ুম মানে স্বয়ং সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ কারো সাহায্য লাগে না এরকম এদিকে কে কে আছেন দেখি হাত তুলে কারো সাহায্য লাগে না আছেন স্বয়ং সম্পূর্ণ এরকম কেউ আসি না আল্লাহ বলে আসল স্বয়ং আমি আল্লাহ কারো কাছে আমি মুখাপেক্ষী নই গোটা বিশ্বের সবাই আমি আল্লাহর দিকে মুখাপেক্ষী আমার দিকে ঝুঁকে থাকে আমার দিকে হাত তুলে কাঁধে ফরিয়াদি সবগুলো ফকির সবাই আমার কাছে চায় আমার আল্লাহ কারো কাছে চাওয়া লাগে নাকি তিনি স্বয়ং সম্পূর্ণ কারো কাছে চাওয়া লাগে শুধু নিজেই স্বয়ং সম্পূর্ণ তিনি ন তিনি স্বয়ং সম্পূর্ণ বানায় আমাদেরকে স্বয়ং সম্পূর্ণ বানায় কে রিজিক দেয় কে সুস্বাস্থ্য দেয় কে খ্যাতি দেয় কে সব কিছু দেয়ার মালিক আল্লাহ দুনিয়াটা চালানোর মালিক আল্লাহ এজন্য তিনি হলেন আল কয়ু আল্লাহ দা সাস্টেইনার অফ অল এক্সিস্টেন্স পৃথিবীতে যা আছে যার যখন যেটা লাগে তাকে তখন সেটা চাওয়ার আগে তিনি মায়ের পেটের ভেতরে যখন ছিলাম আসার পরে আবার রিজিক দিল কে সুবাহ আল্লাহ মায়ের পেটে একভাবে দিছে আমার নাবির সাথে মায়ের জরাইয়ের কানেকশন ওইটা দিয়ে আট মাস নয় মাস আসার সাথে সাথে মায়ের পেট থেকে বেরোলে ওটা কেটে দেওয়া হয় এবার আমরা বলে কেদনা খাওয়ার একটা লাইন ছিল মায়ের বুকের ভেতরে এখন খাওয়ার লাইন দিয়ে সব সময় যিনি সব সময় সৃষ্টির কখন কিভাবে কোনটা লাগবে দেয়ার জন্য যিনি প্রস্তুত নিজেই স্বয়ং সম্পূর্ণ কেবল নয় মানুষকে স্বয়ং সম্পূর্ণ বানায় তিনি হচ্ছেন আল কয় আল্লাহ তাহলে দুই নাম্বার কথা আল আল্লাহ হলেন আল হাই চিরঞ্জীব আজীবন তিনি বেঁচে থাকবেন তার কোনো লয় নাই ক্ষয় নাই আবার তিনি আল কৈয়ুম স্বয়ং সম্পূর্ণ গোটা বিশ্বের সব কিছু তিনি রক্ষণাবেক্ষণ করেন ঠিক কিনা বলেন